তুমি জানো না আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না।
তুই সারাদিন রাত ঘুমা, তোর তো জন্মই হয়েছে ঘুমানোর জন্য। তুই সকালে ঘুমাবি, দুপুরে ঘুমাবি, রাতে ঘুমাবি, তুই ক্লাসরুমেও ঘুমাবি, বাসেও ঘুমাবি, তুই তো বিয়ের সময় কবুল বলতে গিয়েও ঘুমাবি। তোর জীবনে না শুধু ঘুম দরকার, কিছু দরকার না।
আমার জীবনে ঘুমই দরকার, কিন্তু ঘুমটা ভাঙানোর জন্য তোমাকেও দরকার।
প্রতিদিন আমি এখানে অপেক্ষা করে তুমি দেরি করে আসো কেন? লজ্জা হয় না? বেহায়া।
হ্যাঁ, আর তুমি তুমি যে রাগ করে রাগও ধরে রাখতে পারো না, এই যে হেসে ফেললো,
কই আমি হাসছি?
এই যে
আমি রাগ করে আছি, আমি হাসি নাই।
ওই যে হাসতেছো বাঁকাটা।
হাসি না,
পরের দিন আমি যেদিন সাদা পাঞ্জাবি পরে আসবো,
আমি নীল শাড়ি পরে আসবো।
তুমি আরেকটা পরে আসবা, কাটাকাটি।
তোমার সাথে কাটাকাটি করতে করতে আমার জীবনটা কাটাকাটি হয়ে গেছে।
ভালোবাসি।
তুই কখনো ভালোবাসি কথাটা ঠিক মতো বলতে শিখিসনি?